সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি তালদিঘি। চলতি মাসের এক তারিখ অর্থাৎ সোমবার মধ্যরাতে এই তালদি রেল স্টেশনের ঠিক ওই পারে ঘুটিয়ারির আঠাশ বছরের তরতাজা যুবক Jameel Sheikh নাম, তাকে কিছু মানুষ খুন করেছে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে তাকে পায়ে দড়ি বেঁধে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। পরিবার অভিযোগ করছে যে শুধু পায়ে দড়ি বেঁধে নয়, কারেন্টের শর্ট দিয়েও তাকে মারা হয়েছে। সারা রাত টর্চার করে তাকে মারধর করা হয়েছে। সেই জায়গায় প্রশাসনেরও উপস্থিত ছিল এমন অভিযোগ মিতার পরিবার করছে। আরও কিছু এলাকার মানুষ এবং মিতার পরিবার তারা অভিযোগ করছেন যে এটা সম্পূর্ণ আরএসএস এবং বিজেপি সমর্থিত কর্মীদের কাজ। সেই জায়গায় আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে ক্যানিং পূর্বের BJP neta auliloor pyada. তার কাছ থেকে শুনে নেব যে তারা কেন বারবার এই রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে।
এই যে তালদি স্টেশন এবং ক্যানিং এবং বারুইপুর, এই জায়গাটা আরএসএসদের ঘাঁটি হয়ে গেছে। এই এলাকা আরএসএস মুক্ত এলাকা করতে হবে। এটা তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়, সেখানে ধর্মীয় পরিচয় জিজ্ঞাসা করে মারা হয়।
যেমন শুভেন্দু অধিকারী পরিষ্কার মোল্লা হটাও দেশ বাঁচাও, তাদের নামে কোনো এফআইআর নয়।
এ যে শুভেন্দু অধিকারী বা যাদের নাম নিচ্ছে, এই সমস্ত কুলাঙ্গারদের ভাষা।
একটা বেদনাদায়ক ঘটনা, যে বা যারা মেরেছে আমি এর তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে আমি আহ্বান করব, অনুরোধ করব এদের কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। যে ব্যক্তি আমাদের থেকে চিরতরে বিদায় নিয়েছে, গণপিটুনিতে হত্যা হয়েছে, Jameel Sheikh, যে পচা তপুরায় বিশ্ব সাফুই এবং গণেশ সর্দার সুজিত, এরা চক্রান্ত করে গণপিটুনির মাধ্যমে Jameel Sheikh বলে একজন ব্যক্তি নির্মমভাবে অত্যাচারে এবং আমাদের ছেড়ে চিরতরে চলে গেছে। যাই হোক, এর পূর্ণ তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। যে আরএসএস এবং বিজেপিকে তকমা লাগানো হচ্ছে, কালিমালিপ্ত করা হচ্ছে কেন? একটা মুসলিম পরিবারের ভাই যে বা যারা মেরেছে তারা হিন্দু কমিউনিটি, সনাতনী কমিউনিটি। সনাতনী ছেলে যদি মুসলিম পরিবারে মারে সেটা কি বিজেপির তকমা দেওয়া যায়? বা একটা হিন্দু পরিবারের ছেলে মুসলিম যদি মারে এটা অন্যভাবে তকমা দেওয়া যায়? এটা আমি মেনে নিতে পারছি না। আর আমি খুব দায়িত্বের সঙ্গে বলছি, আমি একজন বিজেপি কর্মী হিসাবে আমি অলিরুল পিয়াদা আপনাদের প্রেস মিডিয়ার সামনে সক্রিয়ভাবে বলতে চাই, এই পচা তপু রায়, বিশু সাঁপুই, গণেশ সর্দার, সুজিত, এই যে পাঁচজনের নাম বর্তমানে গণপিটুনিতে আমরা চিহ্নিত করতে পেরেছি, সিসি ফুটেজ প্রশাসন চিহ্নিত করেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা কেউ বিজেপি, আরএসএস বা কোনো সঙ্গে ছত্রছায়া নেই। আমি এটা দায়িত্ব নিয়ে আপনাদের মাধ্যমে বললাম। এবং যে বা যারা এই সমস্ত তকমা লাগাচ্ছে, আমার ক্যানিং পূর্বে থেকে একজন তকমা লাগাচ্ছে যে পাতিখালি থেকে কোনো একটা নাম বলতে চাইছেন, সে নামটা আমি বলতে চাইছি না, যে বিজেপির সঙ্গে যুক্ত আছে এবং এই জামিল শেখকে মারার পিছনে তিনি সক্রিয় ভূমিকা ছিল, কোনো বিজেপি কর্মী যদি থাকে, আমি এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি আমি পার্টি ছেড়ে দেব, সন্ন্যাস গ্রহণ করব, কিন্তু আপনি এই তকমা লাগাবেন না বিজেপি করে বলে এই জামিল ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই যে বা যারা এই বিজেপি বা আরএসএস বা সংঘের নাম করে আপনারা যে বিবৃতি দিচ্ছেন, এই বিবৃতি বন্ধ করুন, সাম্প্রদায়িক দিকে ঠেলে দেবেন না। পশ্চিমবঙ্গকে সুস্থ স্বাভাবিক রাখার দায়িত্ব আমাদের, আমাদের প্রজন্মের কাছে আগামী দিনে, যাতে করে এই সমস্ত সাম্প্রদায়িক কুরুচিকর মন্তব্য তাদের মধ্যে প্রবেশ না করে সেই দিকে লক্ষ্য রেখে রাজনীতিতে ধাবিত হন, এটা আমি প্রেস মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে আহ্বান করব।
কিন্তু আপনাদের দলের বিরোধী নেতা সহ বেশ কিছু বিজেপি নেতা তারা প্রকাশ্য মুসলিম বিরোধী করে। সংসদ তিনি বলছেন যে মুসলিমদের কাছ থেকে জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। আবার বিজেপির একজন অন্যতম নেতা অর্জুন সিং তিনি বলছেন যে মুসলিমদের কাছ থেকে আপনারা বিরিয়ানি খাবেন না, ওদের কাছ থেকে মাল কিনবেন না।
যেগুলো মানে মায়ানমার অর্থাৎ বাংলাদেশি অনুপ্রবেশকারী কিছু মুসলিম আছে, তাদের জাতপাত হয় না, তারা খুনি দাগি আসামি, তাদের তারা এখন রুটি রুজির জন্য বিরিয়ানির দোকান করে আছে, তারা হয়তো কিছু কালো টাকা নিয়ে জমি কিনে আছে, সেই সব জমিগুলো চিহ্নিত করে কিনতে বারণ করছে। এবং যারা দু নম্বর করাপশানের সঙ্গে যুক্ত, যে সমস্ত বিরিয়ানির দোকান, হ্যাঁ, যে বা যারা বলেছিল আমাদের নেতারা, এটা সঠিক বলেছে যে ওদের হাতে ওই যে মানে কালো হাতে পরিষ্কার খাবার খাওয়াটা আমাদের রুচিতে বাঁধবে, অর্থাৎ এটাও নিন্দাজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই যে ওদের কাছে অতএব খাওয়াটা উচিত না। মায়ানমার থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা আজকের আমাদের দেশে ঢুকেছে, যারা আমাদের রুটি রুজিতে টান দিচ্ছে এবং তারা বেশি টাকা দিয়ে মুনাফা লোটার জন্য একটা দোকান নিয়ে বিরিয়ানির দোকান করে তারা দুদিন পরে দেখবেন যে আমার আপনার মতন সুস্থ নাগরিকদের সুস্থভাবে বেঁচে থাকতে দেবে না, তারা বিভিন্ন পরিকল্পনার সঙ্গে কোঅপারের সঙ্গে যুক্ত থাকবে। সেই জন্যে আমাদের কার্যকর্তারা যদি বলে থাকে ঠিকই বলেছে।
এবং বিজেপির নেতারা তারা প্রকাশ্য একটা সম্প্রদায় ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে তারা বক্তব্য দেন। আপনি কি সেই বক্তব্যটাকে সমর্থন করেন একজন মুসলিম নেতা হয়ে?
আমাদের কোনো নেতা এইভাবে কোনো মুসলিমদের ওপরে তকমা লাগাতে পারে না। সবকা সাথ সবকা বিকাশ, এই মানুষটা যা একশো চল্লিশ কোটি মানুষের জন্যে দিন রাত চব্বিশ ঘন্টা সমস্ত দিক থেকে উন্নত থেকে উন্নয়নের দিকে এগিয়ে যাওয়ার জন্যে যে ব্যক্তিটা হিন্দু মুসলমান জাতপাত বিচার করে না, এই সমস্ত কথা ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না, কোনো কার্যকর্তা এই ধরনের কোনো মন্তব্য করতে পারে না।
আপনি একজন বিজেপির নেতা, সেই জায়গায় আপনাদের বিজেপির বড় বড় নেতা এবং বিধায়ক এমনকি বিরোধী দল নেতা বলছে যে আমরা যে এমএলএ গুলো হয়েছি আমরা সবাই হিন্দুদের ভোটে হয়েছি। তো আপনি একজন ক্যানিং পূর্বর গুরুত্বপূর্ণ মানে বিজেপির নেতা, মুসলিম নেতা, তাহলে কথাটা কি হচ্ছে যে মুসলমানরা ভোট দেয় না, অথচ মুসলমানরা নেতা হচ্ছে, এটা কেমন হতে পারে?
না, এটা ঠিক নয়। এইভাবে কোনো নেতা কার্যকর্তা আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এইভাবে কোনো বাক্য প্রয়োগ করেনি। যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সমস্ত উন্নয়নের দিকে এগিয়ে আছে, আপনারা আজকের ভাবতে পারেন পরিযায়ী শ্রমিকরা যে আজকের গুজরাট, বিহার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় থেকে বিবৃতিতে কি দিচ্ছে, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে ভাতা দেবে বলছেন, তার বিরুদ্ধে আপনারা বিবৃতিতেও শুনেছেন যে পাঁচ হাজার টাকা ভাতা দিয়ে আমাদেরকে ডেকে নিয়ে রাজ্যে গিয়ে ভোট করাবার জন্যে, ভোট দেওয়ার জন্যে টেনে নিয়ে যাবেন না। আমাদেরও ফ্যামিলি আছে, আমাদেরও মাস গেলে বিশ কুড়ি হাজার টাকার উপরে সংসারে ছেলেপুলেদের মাইনে এবং সংসার চালাতে হয়। অতএব আমাদের ইন্ডাস্ট্রি দরকার, আমাদের রাজ্যে কাজের দরকার। সমস্ত মুসলিম ভাইরা আজকেরও বাইরে যাচ্ছে, তারা এই ধরনের কথা এই মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছে। এই জন্যে আপনাদেরকেও আমি বলবো, এই ধরনের কোনো কথা বাক্য চয়ন করেনি কোনো লিডার। যারা রাষ্ট্রবাদী মুসলিম, তারা আমাদের দেশ কিভাবে এগিয়ে যাবে, আমাদের রাজ্য কিভাবে এগিয়ে যাবে সেই বিষয়ের উপরে কথা বলে।
শেষমেশ যেটা ঘটলো তালদিতে, তো আপনি কি বলতে চাচ্ছেন যে যারা অভিযোগ করছে যে বিজেপি করেছে বা আরএসএস করেছে, আপনি কি সেটাকে খণ্ডন করছেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি সমস্ত ওখানকার আমাদের মণ্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে যে সমস্ত পুরানো কার্যকর্তাগণ আছেন তাদের কাছ থেকে রিপোর্ট নিলাম। আমাদের একটা মেম্বারশিপ নিয়ে বিজেপি সদস্য হয়, সে মেম্বারশিপ পর্যন্ত কোনো ব্যক্তি এই পাঁচজনের মধ্যে, আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো ব্যক্তি এর মধ্যে নেই যে একজন বিজেপি কার্যকর্তা তো দূরের কথা, সক্রিয় কর্মী, সে কর্মীও নয়।
আপনাদের দলে তো ফোনেও আপনার সদস্য নেওয়া হয়, সে যদি ফোনে সদস্য নিয়ে থাকেন আপনি জানবেন কিভাবে?
ফোনে যদি সদস্য নিয়ে থাকে সেটাও আমাদের মাধ্যমে জানতে পারবো, কারণ আমাদের মণ্ডল প্রেসিডেন্ট, আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ, আমাদের পালক এবং বুথ সভাপতি, তাদের সঙ্গে তো যোগাযোগ কেউ না কেউ করবে। কেউ তো শুধু ফোনে একটি সদস্য পদ নিয়ে ঘরে বসে থাকবে না। এইটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা সবাই তৃণমূলের যে কোনো উৎসবের সঙ্গে এরা যুক্ত থাকে এবং ছিল। আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এইভাবে মুসলিম ছেলেকে এভাবে মারতে পারে না, কারণ সেও একজন মানুষ। মানুষকে এইভাবে হত্যা করাটা তীব্র নিন্দা জানাই। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এইভাবে মারতে পারে না, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সামনে।